সেই জন্মদাতাকে সবসময় শ্রদ্ধা রেখেই কথা বলা উচিত। যেহেতু ডিপজল ভাইয়ের হাত ধরে নিপুণ আক্তার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসেছে, তো তাকে এভাবে কথা মানে কটু কথাগুলি না বললেই পারতো। এটাও অনেক দৃষ্টিকটু ছিল কথাগুলি। এখানে তো অপরিচিত কেউ না, ডিপজল ভাই, মিশা ভাই, আলেকজান্ডার বো, তারপরে সুচরিতা ম্যাডাম, রোজিনা ম্যাডাম, এনারা তো অপরিচিত কেউ না, আবার পরিচিতই। ইলেকশন পর্যন্ত আমাদের দুইটা পক্ষ ছিল, পক্ষ বিপক্ষ, কিন্তু এখন তো আমরা এক পক্ষ। ধন্যবাদ সবাইকে, যারা আপনারা আজকে জার্নালিস্ট এখানে প্রেজেন্ট আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো আসলে বিষয়গুলি আমি অবগত ছিলাম না, কারণ আপনারা আমার দেখেছেন হয়তো বা গতকালই আমি ফিল্ম ক্লাবের একটা মিটিং নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। সব কিছু আজকে বিষয়গুলি আমি আজকে শুনেছি, যে অডিও বার্তাটাও শুনেছি আমি আজকে। তো আসলে এইটা বলবো যে প্রাথমিকভাবে আমি এগুলি বিষয়ে তেমন কিছু জানি না, আমি তখন ওরকম কিছু জানি না আসলে। তো আমি যেটা একজন শিল্পী হিসাবে বলবো, একজন শিল্পী হিসাবে একজন শিল্পীকে ছোট করা উচিত না, অসম্মান করা উচিত না। আমি আমার মানে ক্ষুদ্র যে ক্যারিয়ার, এই ক্যারিয়ারের স্বার্থে বলবো যে সব সময় একজন শিল্পীকে শ্রদ্ধা রেখেই কথা বলা উচিত। দেখুন, জায়েদের কর্মফল এবং নিপুণের কর্মফল বিশ্লেষণ করার আমি কেউ না। আমি সমিতির অনেক বড় হর্তাকর্তা না, আমি একজন ইসি কমিটিতে আছি। আমার আমি আসলে শিখছি, সব কিছু শুনি, বুঝি, এবং আমার মনে হয় যে যেটা অন্যায় অবশ্যই আমি তার প্রতিবাদ করব, আর যেটা ন্যায় তার পক্ষে আমি থাকব। এখন কে ফল ভোগ করছে, কে ফল ভোগ করছে না, এই বিশ্লেষণ আমি করব না। আমি সব সময় বলবো যে যে যাকে জন্ম দেয় তাকে সেই জন্মদাতাকে সবসময় শ্রদ্ধা রেখেই কথা বলা উচিত। যেহেতু ডিপজল ভাইয়ের হাত ধরে নিপুণ আক্তার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসেছে, তো তাকে এভাবে কথা মানে কটু কথাগুলি না বললেই পারতো। এটাও অনেক দৃষ্টিকটু ছিল কথাগুলি। তো আমি জানি না, বুঝি না আসলে, ও তো দেশে নাই, আমি বলতে পারছি না যে এ ধরনের আসলে কেন এ ধরনের কথা বলা হয়েছে। কারণ যে রক্ষক রক্ষা করে, যা যে আবিষ্কারক, তাকে আসলে সারা জীবন শ্রদ্ধা চোখে দেখবো। আপনারা হয়তো বা আমার আবিষ্কারককেও চিনেন, মোহাম্মদ হোসেন। আমি তো সারা জীবন তার তার প্রতি শ্রদ্ধা রেখেই কথা বলবো। তাকে সে যদি আমার সাথে অন্যায়ও করে কিংবা আমাকে একটা বকাঝকাও করে কিংবা আমার বিরুদ্ধেও কথা বলে, তারপরে সাহস নেই আসলে আমার জন্মদাতাকে নিয়ে কোনো কথা বলা। সো আর ডিপজল ভাইয়ের কথা বলবো, ডিপজল ভাইয়ের সাথে আমি কাজ করেছি। ডিপজল ভাইয়ের যে আমার শেষ ছবিটি মানিক বাদশা, ওই ছবিটাতে ডিপজল ভাই আমাকে কাস্ট করে। সো আমার এক্সপিরিয়েন্স কিন্তু ডিপজল ভাইয়ের সাথেও আছে। আর আমার ক্যারিয়ারের শেষ মুভি হচ্ছে ডিপজল ভাইয়ের সাথে। সো এখানে তো অপরিচিত কেউ না, ডিপজল ভাই, মিশা ভাই, আলেকজান্ডার বো, তারপরে সুচরিতা ম্যাডাম, রোজিনা ম্যাডাম, এনারা তো অপরিচিত কেউ না, আবার পরিচিতই। ইলেকশন পর্যন্ত আমাদের দুইটা পক্ষ ছিল, পক্ষ বিপক্ষ, কিন্তু এখন তো আমরা এক পক্ষ। আর আমাদের চলচ্চিত্রের স্বার্থে আমরা যদি আসলেই from bottom of my heart যদি চিন্তা করি আমাদের পুরো এই ইন্ডাস্ট্রির শিল্পীদের জন্য, এখানে কোনো দলাদলি করে শুধু কোন্দলেরই সৃষ্টি হবে, তর্ক হবে, বিতর্ক হবে, মামলা হবে, ঝামেলা হবে, বাট দিন শেষে কিন্তু আমাদের যে শিল্পীদের জন্য কিছু হবে না।